গতকালকে ফেসবুকে একটা ডিবেট ডিবেট আয়োজন করা হয়েছিল বাংলাদেশ সময় রাত নয়টায়। সেই ডিবেটে অংশগ্রহণ করেছিলেন হানাফি মাযহাবের পক্ষ থেকে জনাব মাওলানা আলী হাসান ওসামা। আলী হাসান ওসামা তিনি অংশগ্রহণ করেছিলেন। অপরদিকে অপর দিক থেকে অংশগ্রহণ করেছেন ভারতের একজন ইসলামিক বক্তা বা যাই বলি না কেন, উনি ওনার নাম হচ্ছে ব্রাদার রাহুল। ব্রাদার রাহুল ভারত থেকে তিনি যুক্ত হয়েছেন। উনি মূলত আহলে হাদিসের অনুসারী। ডিবেটের যে বিষয়টি ছিল যে তারাবি নামাজ মূলত কয় রাকাত, তারাবি নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত। রমজান মাসে মুসলমানরা যে তারাবি নামাজ আদায় করেন সেই তারাবি নামাজ কয় রাকাত আদায় করা উচিত, বা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবি নামাজ পড়ার আদেশ দিয়েছেন, আট রাকাত নাকি বিশ রাকাত, এই বিষয়টা নিয়ে ডিবেট হয়েছে। এই ইস্যুতে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এই যে ডিবেট গতকালকে হয়ে গেল, প্রায় অ্যাপ্রক্সিমেটলি দুই ঘন্টার মতো আলোচনা হয়েছে, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো, এক্সাক্ট সময়টা এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো আলোচনা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে দীর্ঘ একটা লম্বা সময় ধরে দুইজন আলোচক এই বিষয়ের উপর আলোচনা করলেন, দুইটা মাযহাবের বা ভিন্ন মতাদর্শের দুজন আলোচক আলোচনা করলেন, এর ফলাফলটা আসলে কি হলো? শেষ পর্যন্ত ফলাফলটা কি এসেছে? যিনি ব্রাদার রাহুল, যারা আট রাকাত তারাবি নামাজ পড়েন বা আহলে হাদিস, আহলে হাদিসের যারা অনুসারী রয়েছেন ওনারা কি বিশ রাকাত তারাবি পড়বেন পরবর্তী বছর থেকে? বা আলী হাসান ওসামা সাহেব যিনি বিশ রাকাতের পক্ষে বক্তব্য দিয়েছেন, ওনারা কি আট রাকাত পড়বে আগামী রমজান থেকে? কেউ কিন্তু যারা আট রাকাত পড়তেছে তারা বিশ রাকাত পড়বে না, যারা বিশ রাকাত পড়তেছে তারা আট রাকাত পড়বে না। তাহলে এই ডিবেট থেকে আসলে মূলত এই উম্মা কি পেল? সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে এই যে একটা ডিবেট দীর্ঘ লম্বা সময় ধরে ওনারা করে গেলেন, এখান থেকে কি পাওয়া হয়েছে, কি পেয়েছে সাধারণ জনগণ, কি মেসেজ পেয়েছে সাধারণ যারা মুসলমান রয়েছেন তারা কি মেসেজ পেয়েছে? তারা এখন কি বিশ রাকাতের পক্ষ নেবে নাকি আট রাকাতের পক্ষ নেবে? এটার কোনো কনক্লুশন আসে নাই at the end of the debate. যে ডিবেট হয়েছে এই ডিবেটের শেষ মুহূর্ত পর্যন্ত এরকম কোনো সলিউশনে আসে নাই। আলোচনায় কে জয়লাভ করেছে? আলী হাসান ওসামা তিনি জয়লাভ করেছেন নাকি ব্রাদার রাহুল তিনি জয়লাভ করেছেন? ব্রাদার রাহুল বেশ কিছু রেফারেন্স দেওয়ার চেষ্টা করেছেন, উনি গুগল থেকে নিয়ে এসেছেন, ওনার যেই প্রেজেন্টেশন সাজিয়ে নিয়ে এসেছেন সেগুলো উনি দিয়েছেন। অপরদিকে আলী হাসান ওসামা ওনার বক্তব্য দিয়েছেন বা ওনার যুক্তিখণ্ডন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে জনগণ বা দেশের সাধারণ মুসলমান কাকে অনুসরণ করবে, এখান থেকে কি সমাধান এসেছে? আমার যতটুকু মনে হয় যে আসলে সমাধান তেমন কোনো কিছুই আসে নাই।
এই ডিবেট থেকে তেমন কোনো কিছুই আশানুরূপ কিছু এসেছে বলে আমার মনে হয় না। এখন অনেকে বলতে পারেন তাহলে আমি কেন এই বিষয়টা নিয়ে কথা বলছি? আমি এই জন্য কথা বলছি যে তারাবি নামাজ আট রাকাত পড়ব নাকি বিশ রাকাত পড়ব, কোনটা সহি হবে, that's not a biggest problem at this time for Muslim Ummah. মুসলমানদের জন্য এইটা সবচাইতে বড় সমস্যা নয় যে তারাবি নামাজ কয় রাকাত পড়তে হবে। এর এই তারাবি নামাজ নিয়ে যেই বিতর্ক রয়েছে বা যেই বাহাস রয়েছে, এর চাইতে আরও অনেক বড় ধরনের সমস্যা রয়েছে মুসলিম উম্মার জন্য। So we have to focus on that. আমাদের সেই বিষয়গুলোকে ফোকাস করতে হবে। যেমন ছোট্ট একটা উদাহরণ যদি দেই, ছোট্ট বা অনেক বড় ধরনের উদাহরণ দেই, গাজা, ফিলিস্তিনের গাজায় যে আমাদের মুসলমান ভাই বোনরা রয়েছে তাদের উপর যেই তাদের উপর ইসরায়েলের যেই আগ্রাসন চলছে, ইসরায়েলের যে আগ্রাসন চলছে, সেখানে আমাদের মুসলমান ভাই বোন যারা রয়েছে তাদের জন্য এখন বেঁচে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ রয়েছে। সো আমাদের এই বিষয় নিয়ে কাজ করা উচিত যে সমস্ত মুসলিম উম্মাহ যেন একত্রিত হয়ে আমরা ইস ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারি, ইসরায়েলকে কীভাবে প্রতিহত করা যায় সেটা নিয়ে আমরা কাজ করতে পারি। বা আমাদের যারা আলেমগণ আলেমগণ রয়েছেন ওনারা এই বিষয়ের উপর ফোকাস করা উচিত। কিন্তু বাংলাদেশে দুঃখজনক হলেও এটা সত্য, বাংলাদেশের যারা ইসলামিক স্কলার রয়েছেন বা ইসলামিক বক্তা রয়েছেন ওনাদের অহেতুক কিছু বিষয় নিয়ে বিতর্ক চলে আসে, যেমন তারাবি নামাজ কয় রাকাত, জোরে তাকবির দেওয়া যাবে কিনা, তাকবির আস্তে দিতে হবে নাকি জোরে দিতে হবে, নামাজের পরে মোনাজাত করা যাবে কিনা, একদল মোনাজাতের পক্ষে একদল মোনাজাতের বিপক্ষে। আমার মনে হয় এই বিষয়গুলো থেকে এখন সময় এসেছে আমাদের বের হয়ে আসা উচিত। কারণ খুবই দুঃখজনক বিষয় যে ইসরায়েলের গুটি কয়েক মুসলমান, সরি ইসরায়েলের গুটি কয়েক ইয়াহুদি, যারা অ্যাপ্রক্সিমেটলি এক কোটির মতো হবে ইহুদিদের সংখ্যা, যদি আমি ভুল না করে থাকি, ইসরায়েলে এক কোটির মতো ইহুদিদের সংখ্যা, তারা সমস্ত মুসলমান, পুরো বিশ্বে যারা মুসলমান রয়েছেন তাদের নাকের ডগায় বসে আমাদের মুসলমানদের যে দ্বিতীয় কেবলা মসজিদুল আকসা সেটা দখল করে বসে আছে। ফিলিস্তিনে আমাদের নিরীহ ভাই বোনদের উপর নির্যাতন চালাচ্ছে, ঈদের দিনেও তারা সেখানে বর্বর হামলা চালাচ্ছে। এগুলো নিয়ে আমরা কাজ করতেছি না, আমরা এগুলো নিয়ে আমাদের কারো কোনো চিন্তা নেই, আমাদের চিন্তা তারাবি নামাজ কয় রাকাত। সো I think এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য এটাই যে ডিবেট হবে, ডিবেট করতে হবে যে কিভাবে আমরা মুসলমানদেরকে রক্ষা করব, কিভাবে আমরা মুসলমানদের পাশে দাঁড়াবো।
মুসলমানদেরকে নিধন করার জন্য যে ষড়যন্ত্র চলতেছে সেই ষড়যন্ত্রের হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, এটা নিয়ে বাহাস হতে পারে, ডিবেট হতে পারে, আলোচনা হতে পারে। বাট তারাবির নামাজ কয় রাকাত, জোরে তাকবীর দেওয়া যাবে কিনা, নামাজের পরে মোনাজাত করা যাবে কিনা, এগুলোর কোনো ডিবেটের বিষয় বলে আমি মনে করি না। It's just waste of time. So I think আমাদের যারা স্কলার রয়েছেন ওনারা এই বিষয়টা বিবেচনা করে দেখবেন যে সময়টা অহেতুক ব্যয় না করে মুসলমানদের কল্যাণে কীভাবে ব্যয় করা যায় সেটা নিয়ে যেন ওনারা চিন্তা করেন।